এটা সিম ঢুকানোর সাথে সাথে হ্যালো মোডে চলে যাবে। আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি দেখছেন এটার মডেল হচ্ছে iPhone 11 Pro Max। Chittagong থেকে এক ভাই এই ফোনটা পাঠাইছে। এটার সমস্যা হচ্ছে ভাই ফোনটা নিয়ে আসছে, সে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে আমার ফেসবুক পেজে। এটার প্রবলেমটা দেখেন, এটার প্রবলেমটা হচ্ছে আপনার সিমটা যখনই ঢোকাবো এটা সাথে সাথে এটা হ্যালো মোডে চলে যাবে। এটা মূলত আপনার কান্ট্রি লক, এ দেখেন এটা মূলত কান্ট্রি লক, এটা আপনার আইক্লাউড লক না। এটাকে আমরা যখন লক খুলি এটা হ্যালো মোডে চলে যায় সরাসরি। এই ফোনটা এসেছে আপনার আমেরিকা থেকে, এটা USA AT&T mobile. AT&T আপনার ক্যারিয়ার লক খুলতে গেলে অনেক টাকা খরচ পড়ে। এটা নেটওয়ার্কটা আমরা bypass করে দেব। bypass বলতে এটা গেবি ইউজ করবো সিমটির নিচে। দেখেন আমরা চেক করার জন্য আপনাদের দেখানোর জন্য আরেকবার লাগালাম। এটা সিম লাগানোর সাথে সাথে এটা হ্যালো মোডে চলে গেল। যাদের ফোনগুলো সিম লাগানোর সাথে সাথে হ্যালো মোডে চলে যায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এটা অনায়াসে গেবি ইউজ করে থাকি। গেবি দিলে আপনার অনায়াসে এটা নেটওয়ার্ক চলবে। এটা এয়ারটেল, বাংলা লিঙ্ক এবং কি রবি সিম, এই তিনটা সিম সবচেয়ে বেস্ট চলে। গ্রামীণের সমস্যা করে। যেহেতু যে ভাই চট্টগ্রাম থেকে ফোনটা নিয়ে আসছে তিনি সাথে করে এয়ারটেল সিম নিয়ে এসেছে। এখন আমরা তাকে এয়ারটেল সিম সহকারে করে দেব যাতে সুন্দরভাবে চালাইতে পারে। এখন আমরা এই সিমের নিচে গেবিটা ইউজ করব। দেখেন এটা ইউজ করার পর এটা আমরা সিম যখন লাগাবো, এটা এয়ারটেল সিম, আপনারা দেখতেই পারছেন এটা এয়ারটেল সিম। এটা আমরা সিম যখন লাগাবো এটার হ্যালো মোডে যাবে না, এটা সরাসরি সেট আপ যাবে। আর এটার সেট আপ আমরা নিজেরাই করে দিয়ে থাকি। এখন আর এটা আপনার হ্যালো মোডে যাবে না। দেখেন আপনাদের সামনে এখন লাগাবো, লাগানোর সাথে সাথে এটা এখন আমাদের সেট আপ অপশনে চলে যাবে। এটার সিম লাগাইলাম, সিম লাগানোর পর আপনাদের দেখাই। দেখেন এটা এখন আর আপনার হ্যালো মোডে না যেয়ে আপনার এখানে সেট আপ চাই। এখানে আমরা সেট আপ করবো, যেহেতু এটা AT&T T mobile, এটা ক্যারিয়ার দিয়ে আমরা এটাকে সেট আপ করবো। সেট আপ করার পর আপনাদের কল দিয়ে দেখাবো কিভাবে সমস্যাটা সমাধান হয়। মোবাইল ফোনের যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নির্দ্বিধায় কাজগুলো করে থাকি। এগুলো আমরা অনেকগুলো করেছি, একটারও সমস্যা হয় নাই। আসলে এটা নেটওয়ার্ক bypass সিস্টেম, এটা আপনার পার্মানেন্টলি আনলক সিস্টেম না। এইভাবে আপনারা যারা লকগুলো খুলতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা নেটওয়ার্ক এসে পড়েছে। এখন আমরা 1 to 1-এ কল দিব, 1 to 1-এ কল দিয়ে আপনাদের দেখাবো। দেখেন এটা সম্পূর্ণ নেটওয়ার্ক চলে এসেছে। এটাতে আপনারা সব কিছু করতে পারবেন। এটা শুধুমাত্র আপনারা সিমটা চেঞ্জ করতে পারবেন না। অনেকে ফোন দেয় যে ভাই এটা সিম চেঞ্জ করা যাবে কি না। না, এটা আপনারা সিম চেঞ্জ করতে পারবেন না, এই সিমটা ইউজ করতে পারবেন। দেখেন আমরা 1 to 1-এ কল দিয়ে আপনাদের দেখালাম। এটা মূলত ক্যারিয়ার লক থাকার কারণে এটা কল যাইতো না, আসতো না, বা সিম লাগাইলে হ্যালো মোডে চলে যেত, সিম ইউজ করতে পারতো না।
আচ্ছা যাক, অসুবিধা নেই।
অনেকদিন যাবত এটা কাস্টমার ইউজ করতেছে।
কত গেছে এটা টোটাল?
এটার আইওএস ভার্সন হচ্ছে আপনার 18.1। আপনার আইওএসও 18.8, এই আইওএসওতেও এটা সমস্যা হয় না। আপনারা যারা গেম ইউজ করতে চান তারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ফোনটা আপডেট দিব। আপডেট দিয়ে আপনাদের লেটেস্ট আইওএস ভার্সন দিয়ে আমরা গেবি করে দেব। এবং কি আপনারা এখান থেকে চেক দিয়ে নিয়ে যাবেন, কল দিয়ে ইন্টারনেট চালায় সব কিছু দেখে শোনা সব কিছু করে আপনারা নিয়ে যাবেন। কোনো ধরনের সমস্যা হলে আমরা আবার রিটার্ন রেখে দেই। আপনারা আসবেন, দেখবেন, সব কিছু চেক দিবেন, তারপরে আপনারা নিয়ে যাবেন। দেখেন এটা ফুল নেটওয়ার্ক, কোনো সমস্যা নাই, কোনো ড্রপিং নাই, কোনো এ নাই। আপনারা যারা আমেরিকার USA T mobile, AT&T, spin, cricket, যে কোনো ক্যারিয়ারের মোবাইল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মহিলা মানুষের বিশ্বাস কম।
আমরা কাস্টমারকে কল দেব। দেখেন, হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে?
পুরুষের হিসাব এটাই তো কইতাছি, এ নিয়ে সমস্যা।
হ্যাঁ, কথা আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চেক দিয়ে দিলাম, দেখছেন। আর এই সিমটা আপনি খুলবেন না কোনো সময়, আর কোনো সমস্যা হবে না। এয়ারটেল দিয়ে দিচ্ছি।
সাগর একটু ফ্যানটা দাস না।